আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সুধী শ্রোতা, দর্শক, ভাই ও বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকালকে একটি গান আপনারা শোনার পরে আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন আরেকটি গান শোনানোর জন্য। তাই আজকে আমি আপনাদেরকে আরেকটি ব্যান্ডের গান পরিবেশন করে বিনোদন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। রাতেরও আকাশে নিচুপ সাক্ষী, দূরের ঐ দ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয়ে জানে। রাতেরও আকাশে নিচুপ সাক্ষী, দূরের ঐ দ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয়ে জানে। জানি তুমি আর ফিরবে না, নিভে যাওয়া দীপ জ্বালাবে না আর, প্রতি নিঃশ্বাসের কষ্ট ধরে বেঁচে থাকা দায় তোমাকে ছাড়া। রাতের ঐ দ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয়ে জানে। রাতেরও আকাশে নিচুপ সাক্ষী, দূরের ঐ দ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে।
এ জীবনে তুমি আমার হবে না, নিয়তি কি তবে এভাবে লেখা? কেন এ জীবন ছন্ন ছাড়া, সাক্ষী তো তুমি ধ্রুব ওই তারা, রাতের ঐ দ্রুব তারা। কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে। রাতেরও আকাশে নিচুপ সাক্ষী দূরের ওই ধ্রুব তারা। কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে, শুধু মন জানে, এ হৃদয় জানে।